পুঁইশাক গাছের শাখা প্রশাখা দ্রুত বের হবে মাত্র একটি কাজ করলে। আবার সেই শাখা প্রশাখাগুলো দ্রুত বড় হবে, পাশাপাশি গাছের পাতা সবুজ ও চকচকে হবে এবং পাতাগুলো অনেক বড় বড় হবে মাত্র একটি টেকনিক ফলো করলেই। আজ এমন একটি দ্রবণ বা জৈব সার তৈরি করে দেখাবো যা আপনি একই সঙ্গে গাছের গোড়াতেও দিতে পারবেন, আবার গাছের পাতায় স্প্রে করে দিতে পারবেন। প্রথমেই দ্রবণ তৈরি করে দেখাবো, পরে অন্যান্য কাজগুলো দেখাবো। দ্রবণ তৈরির জন্য যা লাগবে: পেঁয়াজের খোসা ও চা পাতা। একটি পাত্রে 1 লিটার পানি দিয়ে তার মধ্যে 2 চামচ চা পাতার গুঁড়া দিতে হবে। এবার 2 থেকে 3টি পেঁয়াজের খোসা এই দ্রবণের মধ্যে দিয়ে এক রাত ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সেকে নিয়ে এর মধ্যে একটি ইক্যাপ ট্যাবলেট দিয়ে দিতে হবে। ইক্যাপ ট্যাবলেট আপনারা যে কোনো ওষুধের দোকানেই পেয়ে যাবেন। ইক্যাপ ট্যাবলেট দেওয়া হয়ে গেলে পানি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে গাছের গোড়ায় ও গাছের পাতায় স্প্রে করে দিতে পারবেন সপ্তাহে একবার। এই গাছের 2G 3G cutting করার পরে দেখুন প্রতিটি গিট থেকে 2 থেকে 3টি করে শাখা বের হয়েছে।